পার্টনার কি block করে দিয়েছে? তা দুটো কথা মনে রাখবে যে যে মানুষটা আজকে তোমাকে block করেছে সে কিন্তু সবসময়ের জন্য তোমাকে block করে না, একটা না একটা দিন সেই মানুষটা কিন্তু তোমার কাছে ফিরে আসবেই। হ্যাঁ, পার্থক্যটা শুধু এতটাই যে যে মানুষটা ফিরে আসবে সেই মানুষটা কিন্তু সেই মানুষটা থাকবে না, আর যে মানুষটা ফিরে আসবে না সেই মানুষটা কোনো না কোনো জায়গায় কিছু না কিছু একটা বুঝে গেছে। তো আজকের এই ভিডিওতে দুটো কথা তোমাদেরকে বলবো, যেটা তুমি যদি বুঝে গেছো তাহলে আজকে যে মানুষটা তোমাকে block করেছে কালকে সেই মানুষটা তোমার জন্য কিন্তু একদম ছটফটিয়ে উঠবে, একদম তোমার জন্য ব্যাকুল হয়ে যাবে। এটা তোমাকে আমি কথা দিচ্ছি। অ্যাকচুয়ালি হয়টা কি জানো তো, যখন কোনো মানুষ কাউকে block করে তখন সে শুধুমাত্র তাকে সোশ্যাল মিডিয়া থেকে block করে না, তার কন্ট্যাক্টকে block করে না, সেই মানুষটা কোনো না কোনো জায়গায় নিজের ভেতরের সেই ভয়টাকে block করে, সেই গিল্টটাকে ভয় করে, সেই ইমোশনটাকে block করে যেটাকে সে কোনোদিন অনুভব করতে চায় না, যেটাকে সে ফিল করতে চায় না। যখন কোনো মানুষ তোমাকে block করছে তার মানে এটা নয় যে সেই মানুষটা তোমার পরোয়া করে না, সেই মানুষটা তোমার পরোয়া করে, কিন্তু সেই মানুষটা নিজের ভেতরের সেই ভয়টাকে, নিজের ভেতরের সেই গিল্ট, সেই ইমোশনটাকে সে আর ধরে রাখতে পারছে না, সে সামলাতে পারছে না। এখন প্রশ্ন এটা নয় যে সেই মানুষটা তোমাকে কেন block করেছে, এখন প্রশ্নটা হচ্ছে যে আমি নিজেকে কিভাবে এমনভাবে তৈরি করব যে সেই মানুষটা যেন নিজের থেকে তোমাকে আনব্লক করতে যেন বাধ্য হয়ে যায়। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। যখন কোনো মানুষ তোমাকে block করে দেয় বা তোমার পার্টনার যদি তোমাকে block করে দেয়, দুটো ক্ষেত্রেই কিন্তু তোমার সবচেয়ে বড় অস্ত্র কি সে সময়? তো তোমার সাইলেন্স, তোমার একদম সাইলেন্সটা তোমার সবচেয়ে বড় অস্ত্র কিন্তু, because silence is your biggest answer. তো যখন কোনো মানুষ তোমাকে block করে ঠিক সেই সময় নিজের সম্মানটাকে বাঁচিয়ে সেই জায়গার থেকে সরে যাওয়াটাই কিন্তু তোমার সবচেয়ে বড় জয়। কিন্তু অ্যাকচুয়ালি আমরা করিটা কি, কি যখন কোনো মানুষ আমাদেরকে block করে দেয় আমরা ফেক অ্যাকাউন্ট থেকে সেই মানুষটার সোশ্যাল মিডিয়া থেকে আমরা তাকঝাঁক শুরু করে দিই, উকি ঝুঁকি মারা শুরু করে দিই, সেই মানুষটাকে আমরা ফলো করতে, চেস করতে আরম্ভ করে দিই, আমরা নাম্বার চেঞ্জ করে করে র্যান্ডাম সেই মানুষটাকে মেসেজ করতে আরম্ভ করি, ফোন করতে আরম্ভ করে দিই। আমরা আমরা কোনো কমন ফ্রেন্ডের থ্রুতে সেই মানুষটার সঙ্গে কথা বলার চেষ্টা করতে লাগি। যতটাই চেস করতে লাগবে তুমি তাকে, যতটা চেস করবে সেই মানুষটা কিন্তু এটাই ফিল করবে যে তুমি আজও সেই মানুষটাই কিন্তু আছো। কিন্তু যখন তুমি নিজেকে কমপ্লিটলি সাইলেন্স করে নেবে, একদম চুপ হয়ে যাবে, রিসার্চ থেকে এটা কিন্তু প্রমাণিত হিউম্যান সাইকোলজির এই বিহেভিয়ারটা, যে মানুষ সেই জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করে, সবচেয়ে বেশি মনে করে যে জিনিসটা তার আয়ত্তের থেকে অনেক দূরে চলে যায়। আর এই সাইলেন্সটাই ধীরে ধীরে কিন্তু সেই মানুষটাকে ভাঙতে আরম্ভ করে, কারণ এই মুহূর্তে সেই মানুষটার কাছে তোমাকে বোঝার বা তোমাকে কন্ট্রোল করার আর কোনো পাওয়ার কিন্তু থাকে না। তো এই জন্য যখন কোনো মানুষ তোমাকে block করে দেয় বা তোমার পার্টনার যদি তোমাকে block করে দেয়, সেই সময় তাকে চেস না করে একদম কমপ্লিট সাইলেন্স হয়ে যাওয়াই তোমার সবচেয়ে প্রথম কাজ।
এবার আমরা সেই দ্বিতীয় কথাটা বলবো, এবং এই দ্বিতীয় কথাটা কি, যে don't take revenge, take evolution, অর্থাৎ বদলা নয় বদল আনতে হবে, মানে সেলফ ট্রান্সফরমেশন। তো যদি কোনো মানুষ তোমাকে ব্লক করছে, সেই মানুষটা তো এটাই ভাবছে যে তুমি ভেঙে যাবে, তুমি একদম দুঃখের মধ্যে ডুবে যাবে। তো সেই মানুষটাকে দেখাও যে আমি ভেঙে যাইনি, আমি দুঃখের মধ্যে ডুবে যাইনি, আমি আরও নিজেকে খিলিয়ে উঠেছি, আরও আমি হ্যাপি আছি। নিজের মধ্যে তোমাকে কিন্তু ইনভেস্ট করতে আরম্ভ করতে হবে। নিজের ক্যারিয়ার, নিজের ফিউচার, নিজের গোল, নিজের হেলথ, নিজের স্কিনের উপরে তোমাকে কিন্তু আরও ফোকাস করতে হবে। সোশ্যাল মিডিয়াটাকে এই সময় কিন্তু খুব স্মার্ট ওয়েতে ইউজ করতে হবে। যখন আমাদেরকে কেউ ব্লক করে তখন আমরা নিজের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের স্যাড স্যাড স্ট্যাটাসগুলো আপডেট করতে লাগি, আমরা সেই পুরোনো দিনের সেই স্মৃতিগুলোকে আপডেট করতে লাগি। এমন কোনো গান, এমন কোনো মোমেন্ট যেটা দুজন মিলে একসঙ্গে দেখতে ভালোবাসতাম, সেই সমস্ত মোমেন্টগুলোকে আপলোড করতে লাগি। দরকার নেই এগুলো না করে তুমি নিজের যে লাইফের যে গ্লো, যে লাইফের যে গ্রোথ, সেইগুলোকে কিন্তু তোমাকে আপলোড করতে আরম্ভ করতে হবে সোশ্যাল মিডিয়াতে। আর যখন সেই মানুষটা এই সব জিনিসগুলোকে ফলো করবে, দেখবে, কারণ সেই মানুষটা যখন তোমাকে ব্লক করে, সেই মানুষটা কিন্তু এটা চিন্তা করে যে তুমি ভেঙে যাবে, তুমি একদম দুঃখের মধ্যে ডুবে যাবে। তো তোমাকে কিন্তু সে নিজের সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করেছে, কিন্তু সেই মানুষটা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু তোমাকে ফলো করবে। আর যখন সেই মানুষটা তোমার গ্লো দেখবে, তোমার গ্রোথ দেখবে, তখন সেই মানুষটার জন্য কিন্তু তুমি একটা কিউরিসিটি তৈরি হয়ে যাবে তার মনের মধ্যে। তুমি তার জন্য একটা কিউরিসিটি হয়ে যাবে যে আমি তাকে ব্লক করেছি, তাকে তো দুঃখে ডুবে যাওয়া উচিত, তাকে তো ভেঙে যাওয়া উচিত, তো এ এত হ্যাপি আছে কি করে, এত আনন্দে আছে কি করে? তো এই কিউরিসিটিটা তার মনের মধ্যে জন্ম নেবে। আর এই কিউরিসিটিটাই ধীরে ধীরে তার মনের মধ্যে একটা ব্যাকুলতা তৈরি করবে তার মনের মধ্যে, যে তোমার সঙ্গে দেখা করার জন্য, তোমার জন্য সে ব্যাকুল হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবে যে কোনো মানুষকে যদি তুমি শিক্ষা দিতে চাও, কোনো মানুষকে তুমি এটা বোঝাতে চাও যে সে কোনো কিছু ভুল করেছে, তো তার সবচেয়ে সবচেয়ে বেটার যে রাস্তাটা সেটা হচ্ছে যে নিজেকে এত ভালো তৈরি করে নিতে হবে, এত বেটার তৈরি করে নিতে হবে যে সেই মানুষটা নিজের উপরে যেন সন্দেহ করতে শুরু করে যে সে তোমাকে ব্লক করে বা তোমাকে ছেড়ে সে কত বড়টা ভুলটা করেছে। তো এই নিজের উপরে সন্দেহটা যেন সে করতে পারে। যখন সেই মানুষটা তোমাকে দেখবে যে তুমি আগের থেকে অনেক কনফিডেন্ট হয়েছো, আগের থেকে অনেক কুল হয়ে গেছো, অনেক হ্যাপি আছো, তখন সেই মানুষটার মনের মধ্যে যে কিউরিসিটি, যে কেন কি করে হচ্ছে এগুলো, তখন সেই মানুষটা নিজেকে ধরে রাখতে পারবে না। সে তখন নিজের পুরনো মেসেজগুলো, চ্যাটগুলোকে ওপেন করে করে দেখতে আরম্ভ করে। সে তোমার ছবিগুলোকে কিন্তু আবার রিভাইজ করতে লাগে, আবার কিন্তু দেখতে লাগে। সেই মানুষটা তোমার স্ট্যাটাসগুলোকে কিন্তু ফলো করতে লাগে, চেক করতে লাগে, এবং ধীরে ধীরে এই জিনিসটাকে রিয়েলাইজ করতে আরম্ভ করে যে এখন তুমি তার নাগাল থেকে অনেক দূরে চলে গেছো, এখন তার লেভেল থেকে অনেক হাই হয়ে গেছো, অনেক উঁচুতে চলে গেছো। আর এই সেই সময়টা যখন সেই সময় সেই মানুষটা তোমাকে আনব্লক করার আগে নিজেকে আনফ্রিজ করে। নিজেকে আনফ্রিজ করা মানে কি, যে একটা সময় যে অহংকার নিয়ে সে মানুষটা তোমাকে ব্লক করেছিল, সেই অহংকারটাকে কিন্তু সে নিজের থেকে কিন্তু ভাঙতে আরম্ভ করে, that's mean নিজেকে আনফ্রিজ করে। তো দুটো কথা সবসময় মনে রাখবে, প্রথম হচ্ছে যে সাইলেন্স is your power, আর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে don't take revenge, take evolution, অর্থাৎ সেলফ ট্রান্সফরমেশন। কোনো মানুষকে তুমি যদি কিছু শিক্ষা দিতে চাও বা কিছু তাকে জানাতে চাও, তাকে উচিত শিক্ষা দিতে চাও, তাহলে তোমার কিচ্ছু করার দরকার নেই, বাস নিজেকে এতটা সামলে নিতে হবে, এতটা সামলে নিতে হবে যে সেই মানুষটার মনের মধ্যে তুমি একটা কিউরিওসিটি জন্ম দিয়ে দাও এবং সেই মানুষটা ধীরে ধীরে তোমার জন্য কিন্তু ব্যাকুল হতে আরম্ভ করে। দুটো জিনিস মনে রাখবে, প্রথম হচ্ছে সাইলেন্স is your পাওয়ার, আর দ্বিতীয় হচ্ছে don't take revenge, take evolution, অর্থাৎ বদলা নয় বদল আনতে হবে। That's mean কি নিজের মধ্যে সেলফ রেভলিউশন আনতে হবে। দেখো, কোনো মানুষের সঙ্গে যদি তুমি উচিত শিক্ষা দিতে চাও না, তো তার জন্য কিছু করার দরকার নেই, শুধুমাত্র নিজেকে এতটা সামলে নিতে হবে যে সেই মানুষটা তোমাকে দেখেই যেন এই উচিত শিক্ষাটা পেয়ে যায় যে সে কত বড়টা ভুল করেছে, সেই জন্য নিজের উপরে সন্দেহ করতে শুরু করে, নিজের ডিসিশনের উপরে কেন সন্দেহ করতে শুরু করে। আশা করি ভিডিওটা তোমাদেরকে পছন্দ হবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবে, নিজের সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, কারণ দেখো তোমার একটা শেয়ার কোনো মানুষের লাইফটা কিন্তু চেঞ্জ করে দিতে পারে। সেই মানুষটা তাকে ব্লক করেছে এবং সেই ব্লক মোমেন্টে কি করবে, সেই নিজের মান সম্মানটাকে কিন্তু ধীরে ধীরে হারাচ্ছে, ডে বাই ডে নিজের মান সম্মানটাকে হারিয়ে দিচ্ছে, সেই মানুষটাকে চেস করছে, করেই যাচ্ছে। তো সেই মানুষটাকে তুমি এই ভিডিওটা পাঠিয়ে দাও, তাকে কি করণীয়, তাকে কি করা উচিত সে কিন্তু বুঝতে পারবে। আর কমেন্ট আমাকে অবশ্যই লিখবে যদি কোনো মানুষ তোমাকে ব্লক করেছে তো তুমি কি কি স্টেপগুলো নিয়েছো। চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.